আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর কলেজ ভর্তিতে অংশগ্রহণ করেছো, তোমাদের কলেজ ভর্তির সকল কার্যক্রম শেষ। এখন আগামী পনেরো তারিখ হচ্ছে তোমাদের এই কলেজের প্রথম ওরিয়েন্টেশন ক্লাস, অর্থাৎ তোমাদের নতুন জীবনে পদার্পণ করবা এই ক্লাসের মাধ্যমে। তো সেখানে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে বা কিছু তোমাদের জানার আছে, সেগুলো আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব। আর এরপর হচ্ছে তোমাদের বই কেনা নিয়ে, ইতিমধ্যে অনেকে বই আগের বইগুলো সংগ্রহ করেছো, আবার অনেকে হচ্ছে নতুন বই কিনবা বা অনেকে কিনেও ফেলছো অতি আগ্রহ নিয়ে। তো তোমাদেরকে আজকের ভিডিওতে কি কি বই কিনতে পারো বা কখন থেকে বইগুলো কিনবা, এরপরে হচ্ছে কি করণীয় তোমাদের সেটা জানিয়ে দিব। সাথেই থাকো TARGET UNIVERSITY twenty five চ্যানেলের। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকবা। দেখো শিক্ষার্থীরা, এই কলেজ ভর্তিতে হচ্ছে তোমরা দুই বছর পর্যন্ত কলেজে থাকবা। আগামী পনেরো তারিখ থেকে শুরু করে একদম এসএসসি মানে হচ্ছে তোমাদের পরীক্ষা হবে দুই হাজার সাতাশ সাল সাতাশে। তো সে পর্যন্ত তোমাদের এখন মনে হচ্ছে যে অনেক লং একটা টাইম হচ্ছে, দুই বছরের মতো সময় পাইবা। আসলে এটা কিছুই না। তোমরা এই আজকে হচ্ছে পনেরো তারিখে তোমরা ওরিয়েন্টেশন করবা, দেখবা যে বলতে না বলতেই তোমাদের একদম এসএসসি পরীক্ষা চলে আসছে। তো সেক্ষেত্রে এই কলেজে তোমরা এখন উঠবা, অনেক শিক্ষার্থী আছো বা অধিকাংশ ছেলে মেয়ে হচ্ছে কলেজে কেউ মনে করে যে জীবনের অনেক বড় একটা পাওয়া, এখানে আনন্দ মজা মাস্তি বন্ধু বান্ধব আড্ডা এরকম হবে। ওরিয়েন্টেশন থেকেই বিভিন্ন জনে বিভিন্ন গ্রুপিং সবকিছু মিলিয়ে তোমরা ভাগ বন্টন করে নাও। তো আসলে এটা হচ্ছে তোমাদের জীবনের সবচেয়ে বড় একটা প্রথম ভুল, মানে কলেজ লাইফে এসেই এই যে ওরিয়েন্টেশনেই তোমরা বিভিন্ন জন বিভিন্ন সেক্টরে ভাগ হয়ে যাও, গ্রুপিং, এরপরে হচ্ছে খারাপ উদ্দেশ্যগুলো থাকে। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলবো যে এই কলেজে তোমাদের হ্যাঁ অবশ্যই অনেক বন্ধু বান্ধব লাগবে তোমাদের, যারা হচ্ছে গ্রাম ছেড়ে যারা অন্য কোথাও কলেজে পড়াশোনা করতে যাও, তাদের উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের প্রচুর বন্ডিং রাখা উচিত, এরপর হচ্ছে অনেক বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক রাখা উচিত। কিন্তু তোমাকে নির্বাচন করতে হবে যে কার সাথে তুমি বন্ধুত্ব করবা। অর্থাৎ একটা ভালো বন্ধু তোমার একটা লাইফকে পরিবর্তন করে দিতে পারে, আবার একটা খারাপ বন্ধু তোমার লাইফ ধ্বংস করে দিতে পারে। সেক্ষেত্রে বন্ধু গ্রহণ করার সময় তুমি নির্বা মানে একদম ভালোভাবে চুজ করবা যে কার আদর্শ, কার হচ্ছে পড়ালেখার প্রতি কার মানে মনোযোগ বেশি থাকে। মানে মোট কথা তোমাকে পরিশ্রমী এবং পড়ালেখা করে এরকম গুটি কয়েকজন তোমার সাথে থাকতে হবে, যাদের নিয়ে তুমি আগামী দুই বছর পথ চলবা। পরীক্ষার সময় বিভিন্ন নোট, এরপরে কোনো সাবজেক্ট টপিক তুমি না বুঝলে সেটা তার থেকে জানতে পারবা। এই যে একটা নির্বাচন, এটা কিন্তু আগামী এই পনেরো তারিখ থেকে শুরু হয়ে যাবে। এরপর দ্বিতীয়ত যে বিষয়টা বলবো সেটা হচ্ছে তোমরা যারা এই মাত্র তোমরা তো হচ্ছে স্কুল লাইফ পেরিয়ে আসছো, স্কুলে জানো যে বা আমরা জানি যে স্কুলে সাধারণত সবারই হচ্ছে ছোট যে মন মানসিকতা থাকে যে সবাই ছোট ছোট পোলাপানের মতো কাজ বাজ করি, কিন্তু কলেজ লাইফে এটা মোটেও করা সমীচীন নয়। তোমাকে বুঝতে হবে এখন তুমি হায়ার এডুকেশনের পথে যাচ্ছ আর কি। প্রথম ধাপ হচ্ছে এইচএসসি, এসএসসি পর্যন্ত ওই ওখানেই খতম করে রাখো। এই জার্নিতে তোমাকে অনেক স্ট্রাগল করতে হবে, পড়াশোনার দিকে ফোকাস করতে হবে, নিজের ফ্যামিলি, পরিবার, নিজের স্বপ্ন সামনে তোমাদের হচ্ছে বড় একটা জার্নি, মানে হায়ার এডুকেশনের প্রথম ধাপই হচ্ছে এইচএসসি। সেক্ষেত্রে তোমাকে এই বড় জার্নিতে জার্নির দিকে লক্ষ্য রেখে তোমাকে আগাতে হবে। তো তোমাদেরকে বলবো যে যারা এখনো সামনে কি করবা বা যারা মানবিক আর্টস মানে সায়েন্স, কমার্স, আর্টস এই তিনটা বিভাগ থেকে যারা ভর্তি হয়েছো, তোমাদের সামনে একটা গোল ঠিক করে রাখো। যারা হচ্ছে সায়েন্স থেকে তারা পড়াশোনার দিকে টার্গেট করলে তোমরা বুয়েট, এরপরে হচ্ছে রামেক, হচ্ছে রুয়েট, চুয়েট, বাংলাদেশের যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো আছে সেদিকে ফোকাস রাখবা, সেটাকে লক্ষ্য রাখবা। এরপর যারা মানবিক থেকে আছো, তোমার কলেজে ভর্তি হবা, তোমরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, মানে দেশ সেরা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে গোলে রাখবা তোমার। এরপর যারা কমার্স থেকে আছো তোমরাও দেশের সবগুলো বিশ্ববিদ্যালয়ের দিকে ফোকাস রাখবা, মানে তোমার স্বপ্নকে উচ্চ লেভেলে রাখবা। এরপরে সেই পথে মানে সেই স্বপ্ন ছুঁতে হলে তোমাকে এই এখন থেকে যে জার্নি শুরু করতে হবে, এটা আগামী পনেরো তারিখ থেকেই তোমার শুরু হয়ে যাবে। তো ওভারঅল তোমাদেরকে বলবো এইদিকে মানে নিজের স্বপ্নের দিকে ফোকাস করবা, বন্ধু বান্ধব, আড্ডা, মজা মাস্তি সবই হবে। জীবনে অনেক পর্যায়ে আছে, সেখানে গেলে সবকিছুই করতে পারবা। পাশাপাশি তোমার মানে দুষ্টামি, বন্ধু বান্ধব, আড্ডার পাশাপাশি যেন তোমার পড়াশোনা এরকম না হয়, বরং পড়াশোনার পাশাপাশি তোমার দুষ্টামি, আড্ডা, বন্ধু বান্ধব এই সেক্টরটা সাজিয়ে নিবা। আর এরপরে বলবো তোমাদের বই নিয়ে, তোমরা ইতিমধ্যে অনেকে বই কিনে ফেলছো, যারা কিনছো তারা তো কিনে ফেলছো, আর যারা এখনো কিনো নাই তোমাদের বইগুলো হচ্ছে দেখো আগে যে বইগুলো রয়েছে সেগুলোই তোমাদের সেম প্রসেস, সেম পরীক্ষা, সেম বিষয়, কিন্তু তোমাদের হয়তো কিছু নতুন মানে একটা নতুন বইয়ের নতুনত্ব গন্ধ পাইবা, এটাই, তাছাড়া আর কিছুই না। তো যারা পুরাতন বই কিনছো অবশ্যই ভালো, কোনো সমস্যা নেই, বইতে কোনো না সমস্যা না থাকলেই হবে, মানে বই কাটাছিড়া বা কোনো গ্যাপ ট্যাপ থাকা, এই পৃষ্ঠা সাদা এরকম না থাকলেই হলো, তুমি পড়াশোনা করতে পারবা। আর তোমাদের এরকম কোনো বিষয় আসে নাই যে একদম নতুন সিলেবাস হবে, তো সে নিয়ে কোনো প্যারা নাই, তোমরা পুরাতন বই কিনলেও ভালো করছো। আর যারা নতুন বই কিনবা, এখন সামনে হচ্ছে কোন পাবলিকেশন, অনেকে জিজ্ঞেস করতে পারো যে কোন পাবলিকেশন বা কোন বইগুলো কিনবা। দেখো যে কোনো পাবলিকেশনের বই কিনতে পারো, তবে মানে যদি তোমার এক্সাম ভিত্তিক কোনো বই কিনো বা গাইডগুলো যেগুলো কিনবা সেগুলো হচ্ছে কলেজ কলেজ যেগুলো আছে বা মানে এডুকেশন বোর্ড যেটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, তারা হচ্ছে বিশেষ করে লেকচার, অ্যাডভান্স, এই যে কয়েকটা লাইব্রেরি বা প্রকাশনা থাকে তাদের গাইডগুলো ফলো করলেই হয়। আর যারা মাদ্রাসাতে আছো, যারা মানে আলিম, তারা হচ্ছে আলিমে ভর্তি হয়েছে, তোমরা যেমন আল ফাতা, এটা হচ্ছে আলিমের জন্য বেস্ট একটা ইয়া আমি মনে করি যে একটা প্রকাশনা। এরপর তোমাদের শিক্ষকরা বা যারা যেই পাবলিকেশনের কথা বলে গাইডগুলোর দিকে, সেই পাবলিকেশনের গাইডগুলো তোমরা কিনবা। তবে মনে রাখবা গাইড কখনোই তোমার সমাধান নয়, তোমার নিজের পড়া থেকে। কারণ অধিকাংশ শিক্ষার্থী দেখবা যে গাইড ছাড়াও তোমার পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে, আবার অনেকে গাইড পড়েও ভালো রেজাল্ট করতে পারে না। তো সবশেষে বলবো পড়াশোনা তোমার নিজের কাছে, সামনের স্বপ্নকে তুমি আঁকড়ে ধরবা। এখন থেকে পনেরো তারিখ থেকে তোমাদের ক্লাস, তোমাদের এই জার্নি আনন্দময় হোক, এরপরে সফলতা দিয়ে ভরপুর হোক, সেই প্রত্যাশা রাখি।
আর TARGET UNIVERSITY twenty five চ্যানেলটি তোমাদের একদম এসএসসি সাতাশ পর্যন্ত সকল দিক নির্দেশনা, সাজেশন, অনুপ্রেরণামূলক ভিডিও সবকিছু দিয়ে যাবে, তাই চ্যানেলটির সাথে থাকবা। আর আমাদের TARGET UNIVERSITY twenty five channel নামে একটা ফেসবুক পেজ রয়েছে, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে পিন করে রাখবো সেই পেজের লিঙ্কটি, তোমরা সেখানে ঢুকেও আমাদের সাথে থাকবা। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।